আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি দি টাঙ্গাইল মডেল ফিলিং স্টেশন লিমিটেড। এখান থেকে আমরা ফুয়েল নিচ্ছি। ফুয়েল নেওয়ার পর আমরা দেখি এখানে পরিবেশটা অনেক সুন্দর, যার জন্য আমরা ভিতরটা দেখতে আসি। আসার পর আমরা দেখতে পাই সুন্দর একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে প্রবেশের জন্য আমরা প্রথমে ওয়াশরুমের দিকে যাচ্ছি। ওয়াশরুমে প্রবেশের সময় আমাদের চোখে পড়ে নামাজের স্থান, যেখানে নারী পুরুষের জন্য পৃথক নামাজের স্থান ও মাতৃ দুগ্ধপান কর্নার, যেখানে মা তার সন্তানকে নিরাপদে দুধ পান করাতে পারবে। তার পাশে আছে নারী পুরুষদের জন্য পৃথক টয়লেট, পাশে আছে প্রতিবন্ধীদের জন্যও পৃথক টয়লেট। আমরা পুরুষ ওয়াশরুমে আসি। এখান থেকে আমরা ফ্রেশ হয়ে নেই। ফ্রেশ হওয়ার পর আমাদের চোখ যায় পিছনের সাইডে। পিছনের ভিউটা অনেক সুন্দর। আমরা পিছনে চলে আসি। আসার পর দেখি এখানে অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রাখছে ওনারা। আমরা আরেকটু আগালে দেখি আরও সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। এত সুন্দর কারুকার্য করে ওনারা সাজিয়েছে, যা দেখার পর সকলেরই মন কেড়ে নেবে এখানের পরিবেশ। সত্যি কথা বলতে যা, আসলে আমরা বাইরের পরিবেশটা দেখে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশের কথা আসলে বারবার ভুলেই যাচ্ছি। আমরা আবারও পেছনে চলে আসি। এখানের পরিবেশটা আরও অনেক সুন্দর, সবুজে ঘেরা। তার পিছনে রয়েছে সবুজ ধান ক্ষেত, যা সকলেরই মন কেড়ে নেবে। আমরা দুজনই মূলত আসছি, আমিও আমার মামাতো ভাই শামীম। আমরা ঘুরে ঘুরে দেখতেছি। তারপর আমরা পেছনে গেট দিয়ে রেস্টুরেন্টে প্রবেশ করি। আমরা আসলে বাসা থেকে দুপুরে লাঞ্চের পরই বের হয়ে আসছি, তাই আমরা অন্য কিছু খাবো না। কোক আর আইসক্রিম খেয়ে আমরা এখান থেকে বিদায় নেব। যাদের বাসা টাঙ্গাইলের আশেপাশে তারা একবার হলেও এই রেস্টুরেন্টে আসবেন, সকলেরই ভালো লাগবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।